তৃতীয় অধ্যায় সৃজনশীল 6 কি বলেছে? -5, 7, 8, -3, -1, 2, 1, 9 কতগুলো পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যার উপর ভিত্তি করে তিনটি প্রশ্ন রয়েছে, ক, খ এবং গ। তাহলে চলো এই তিনটি প্রশ্নের সমাধান করে ফেলি। ক নম্বর প্রশ্নটি বলেছে পূর্ণ সংখ্যা কত প্রকার ও কি কি। খুব সহজ, আমরা জানি ক নাম্বার দেই আগে। আমরা জানি পূর্ণ সংখ্যা তিন প্রকার। পূর্ণ সংখ্যা কত প্রকার? পূর্ণ সংখ্যা তিন প্রকার। লিখে দিচ্ছি, যথা এক নাম্বার ধনাত্মক পূর্ণ সংখ্যা। কি? ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। দুই নাম্বার কি? ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এবং তিন নম্বরে কি ব্যবহার করা হয়? তিন নম্বরে ব্যবহার করা হয় শূন্য। তাহলে কি প্রশ্নটা কি ছিল? পূর্ণ সংখ্যা কত প্রকার ও কি কি? তাহলে পূর্ণ সংখ্যা তিন প্রকার, যথা কি? ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং তিন নম্বর হলো কি শূন্য। এই তিনটির সমন্বয়েই পূর্ণ সংখ্যা গঠিত হয়। আশা করি বুঝতে পেরেছেন এবং এটা অবশ্যই মুখস্থ করে মনে রাখবেন। চলো এবার খ নাম্বার প্রশ্নটি সমাধান শিখে নিই। খ নাম্বার প্রশ্নটি কি বলেছে? প্রথম সংখ্যা থেকে চতুর্থ সংখ্যা বিয়োগ করো। তাহলে আমরা খ নাম্বারটা দিয়ে নেই। প্রথম সংখ্যা কত? এটা হলো প্রথম সংখ্যা। তাহলে আমরা লিখি এখানে যে দেওয়া আছে, মানে সুন্দর করে করানোর চেষ্টা করতেছি যে দেওয়া আছে প্রথম সংখ্যা, দেওয়া আছে প্রথম সংখ্যা সমান কত? -5। তারপরে কি প্রথম সংখ্যা থেকে চতুর্থ সংখ্যা, চতুর্থ সংখ্যা কত? এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা হলো চতুর্থ। তাহলে চতুর্থ সংখ্যা কত আছে? যে চতুর্থ সংখ্যা হলো কত? -3, -3। এখন এটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে আমরা লিখব এখানে প্রথমে আমরা প্রথম সংখ্যাটা লিখি -5 ব্র্যাকেট, তারপরে যেহেতু আমাদেরকে বিয়োগ করতে বলছে তাহলে এক্সট্রা আমাদের একটা বিয়োগ চিহ্ন দিতে হবে মাঝখানে। এরপরে আমাদের চতুর্থ সংখ্যা লিখতে হবে, চতুর্থ সংখ্যা কি -3, তারপরে এখানেও আমাদেরকে বিয়োগ চিহ্নটা দিতে হবে। এবার প্রথম কাজ কি হবে? এবার প্রথম কাজ হবে আমাদের ব্র্যাকেট চিহ্নটা উঠায় দেওয়া। তো ব্র্যাকেট চিহ্ন উঠানোর নিয়ম কি? যদি কোনো ব্র্যাকেটের সামনে প্লাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন পরিবর্তন হয় না। তাহলে এই ব্র্যাকেটের সামনে কি চিহ্ন? প্লাস চিহ্ন। তাহলে এই ব্র্যাকেটের ভিতরে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে আমি কি লিখবো? -5। এরপর এই ব্র্যাকেটের সামনে কি চিহ্ন? মাইনাস চিহ্ন। আমরা কি জানি কোনো ব্র্যাকেটের সামনে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন পরিবর্তন হয়। কিরকম পরিবর্তন হয়? প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। তো এই ব্র্যাকেটের সামনে যেহেতু মাইনাস চিহ্ন এবং ভিতরে মাইনাস, তাহলে এই মাইনাসটা এখানে কি হবে? প্লাস। তাহলে কি হবে? +3।
এখন এই দুইটি অঙ্ক যখন আসবে তখন আমাদের কাজ কি হবে? তখন আমাদের কাজ হবে যে একটি অঙ্কের সামনে প্লাস এবং একটি অঙ্কের সামনে যদি মাইনাস থাকে তাহলে আমাদের বিয়োগ করতে হবে। কি করতে হবে আবার বলতেছি, একটি অঙ্কের সামনে মাইনাস আর একটি অঙ্কের সামনে যদি প্লাস থাকে তাহলে আমাদের মাইনাস করতে হবে। তাহলে আমরা 5-এর থেকে যদি আমরা 3 বাদ দেই তাহলে কত হবে? তাহলে হবে 2। এখন আরেকটা জিনিস মনে রাখতে হবে কি, বিয়োগ করার পরে বড় অঙ্কর সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন নামবে। তাহলে বড় অঙ্ক কোনটা? 5। 5-এর সামনে কি চিহ্ন আছে? মাইনাস। তাহলে আমরা এখানে কি নামাবো? মাইনাস। তাহলে বিয়োগফল কত হলো? -2। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে -2। আশা করি খ নম্বর অঙ্কটি বুঝতে পেরেছেন। চলুন এবার আমরা গ নম্বর প্রশ্নটির সমাধান শিখে নেই। গ নম্বর প্রশ্নটি বলেছে উপরের সংখ্যাগুলো ক্রমানুসারে সাজিয়ে লেখো। এই যে উপরে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে কি করতে হবে? ক্রমানুসারে সাজিয়ে লিখতে হবে। আমরা আগে গ নাম্বারটা দিয়ে দেই। ক্রমানুসারে মানে কি? ক্রমানুসারে দুই ধরনের হয়, ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট। যে কোনো একভাবে সাজালে হয়ে যাবে, কারণ এখানে দুই ভাবে কিন্তু লিখতে বলে নেই। তো আমরা কি করব? ছোট থেকে বড় সাজাবো। তো ছোট থেকে বড় সাজানোর প্রথম নিয়ম হলো এখানে ছোট যে, কারণ আমরা জানি সংখ্যা পদ্ধতি দুই ধরনের সংখ্যা আমরা ব্যবহার করি, একটা হচ্ছে ধনাত্মক এবং ঋণাত্মক, আর এক ধরনের সংখ্যা হলো শূন্য। তো এখানে শূন্য নেই, তাহলে এখানে কয় ধরনের সংখ্যা আছে? ধনাত্মক এবং ঋণাত্মক। আমরা জানি ঋণাত্মক সংখ্যাগুলো সবচেয়ে ছোট, এজন্য আগে আমরা ঋণাত্মক সংখ্যাগুলো চিহ্নিত করি। এই 5 ঋণাত্মক, 3 ঋণাত্মক, -1 ঋণাত্মক, এগুলো হলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আগে আমাদের এই তিনটার মধ্যে দেখতে হবে কোনটি ছোট, সবচেয়ে ছোট। আমরা জানি যে অঙ্কের সামনে যে অঙ্কটা সবচেয়ে বড় এবং তার সামনে যদি মাইনাস থাকে সেটা সবচেয়ে ছোট। তাহলে এখানে কত আছে? 5। তাহলে 5 কি হবে? 5 হবে সবচেয়ে ছোট। তাহলে আমরা কি লিখবো? আমরা দেখি যে এখানে -5, এটা কি হবে? সবচেয়ে ছোট। তো ছোটটা প্রকাশ করব কোন চিহ্ন দিয়ে? এই চিহ্ন দিয়ে। কারণ এটার মানে কি? কারণ আমরা জানি এই এরকম চিহ্নটার হাত যেদিক ওটা হয় বড় আর পিঠ যেদিক ওটা হয় ছোট। আশা করি বুঝতে পেরেছেন। এবার মাইনাস বাকি থাকলো কয়টিতে? দুইটার মধ্যে, -3 -1। এই দুটির মধ্যে কে ছোট? এই দুটির মধ্যে ছোট হলো -3। তাহলে আমরা কি দিব এখানে? -3। তারপর আবার আমরা এই চিহ্ন ব্যবহার করব। এরপরে আরেকটা আছে কি? -1 একলা আছে, তাহলে আমরা লিখবো -1। এরপরে বাকি যে অঙ্কগুলো আছে এগুলো হলো পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা ছোট বড় বের করা খুব সহজ। তো এখানে কি আছে? 1, 1 হলো সবচেয়ে ছোট। এরপরে 1 এর পরে কে বড় আছে? 2। তাহলে আমরা কি করতে পারি? 1 এর পরে 2 বড় আছে, 2 পরে কি? 2 পরে আছে 7, তাহলে আমরা এখানে 7। 7 এর পরে কত আছে?
এইট, এইটের পরে কে আছে? নাইন। তাহলে এই যে সংখ্যাগুলো আমরা এটা ক্রমানুসারে সাজিয়ে লিখলাম। তো এই অঙ্কটা করার আগে আপনারা কি করবেন, উপরে লিখে লিখে নেবেন যে উপরের সংখ্যাগুলোকে ক্রমানুসারে সাজানো হলো, তারপর এইভাবে সাজিয়ে ফেলবেন। এখন তোমরা চাইলে এভাবে লিখতে পারো যে -5 comma -3 comma -1 comma আবার 1 comma 2 comma 7 comma 8 comma 9। এটা হলো ক্রমানুসারে সাজানো হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। যদি এই সৃজনশীল অঙ্কটি বুঝতে পারেন এবং ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। এবং আমার এই আইডির পাশাপাশি আমার আরেকটি আইডি আছে এমডি সুজা মিয়া, এই আইডিটি ফলো করে সেখানেও পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।